প্রার্থী ভাই বোনদের জন্য একটা সুখবর, বাংলাদেশ নির্বাচন কমিশন 24 সেপ্টেম্বর 2024 তারিখে আজকে ওনারা 369টা পদের একটা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। এটা বড় একটা সার্কুলার, আপনারা জানেন। আমি আজকের ভিডিওতে এই নির্বাচন কমিশনের টোটালি A to Z কীভাবে আবেদন প্রক্রিয়া হবে, কীভাবে কোথায় পদোন্নতি হতে পারে এবং বেতন কত হতে পারে, সব কিছু নিয়ে আলোচনা করব। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আমি শুরু করছি। দেখা যাচ্ছে এখানে কম্পিউটার অপারেটর গ্রেড 13, এখানে বিজ্ঞান বিভাগে স্নাতক চাচ্ছে, ইংরেজিতে অবশ্যই কি স্ট্যান্ডার্ড একটা অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর এখানে 5 জন, এখানেও কি স্নাতক পাশ হতে হবে। তবে আমরা দেখতে পাই সার্কুলারে মোটামুটি স্নাতক যেমন রয়েছে তেমনি ক্লাস 8 থেকে শুরু করে এসএসসি পাস, এইচএসসি পাসেরও হিউজ নিয়োগ রয়েছে। বিশেষ করে দেখা যাচ্ছে এসএসসি এবং এইচএসসিতে হিউজ নিয়োগ রয়েছে এই সার্কুলারটাতে। সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর গ্রেড 13 স্নাতক চাচ্ছে এখানে। ফিজিক্যাল পুরুষ ইনস্ট্রাক্টর গ্রেড 14, এখানে দুইজন নেবে মাত্র। এখানে ব্যাচেলর অফ ফিজিক্যাল এডুকেশন বা বিপিএড যেটা আছে সেটা অবশ্য থাকতে হবে। উচ্চমান সহকারী সবচেয়ে বেশি নিচ্ছে উচ্চমান সহকারীতে গ্রেড 14, 21 জনকে নেবে এখানে। এখানে তবে বিশ্ববিদ্যালয় হতে অবশ্যই ডিগ্রি দাঁড়ি হতে হবে। স্টোর কিপার গ্রেড 14, এখানেও কি বিশ্ববিদ্যালয় হতে ডিগ্রিধারী হতে হবে। হিসাব সহকারী গ্রেড 14, হিসাব সহকারী 13 জন নেবে টোটাল। হিসাব সহকারীতে মূলত আপনার ইয়েটা থাকবে, পোস্টিংটা থাকবে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট ও মাঠ পর্যায়ের কার্যালয়সমূহ। এখানেও বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে অবশ্যই কি ডিগ্রিধারী হতে হবে এবং পাশাপাশি আপনাকে এমএস অফিসে অভিজ্ঞ থাকতে হবে। চিকিৎসা সহকারী নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট ঢাকাতে ওনাদের অবশ্যই পোস্টিং থাকবে। গ্রেড 16, দুইজনকে নেওয়া হবে। এখানে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং অবশ্যই কি আপনার থাকতে হবে, 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর সবচেয়ে বেশি যেখানে নিয়োগ হচ্ছে এখানে 167টা নিয়োগ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এসএসসি আলিম পাশ করলেই হবে। যা শুধুমাত্র এমএস অফিসে একটা অভিজ্ঞতা থাকলে আপনারা কি এই চাকরিটা করতে পারবেন। এখানে হিউজ একটা নিয়োগ, 167টা পদ। গাড়ি চালক গ্রেড 16, জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ ক্লাস 8 পাস হলে ওনারা কি করতে পারবেন, এই পরীক্ষায় বসতে পারবেন। গাড়ি চালকের পরীক্ষায় তিনজনকে নেবে। ড্যাশ পাস রাইডার, এটা হচ্ছে জাস্ট এসএসসি পাস, এসএসসি পাস হলেই হবে, দুইজনকে নেবে। স্টোর হাউস কেয়ারটেকার, এটা হচ্ছে স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অফিস সহায়ক 122 জন, সবচেয়ে বেশি অফিস সহায়ক 122 জন। এখানে হচ্ছে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং কি আপনার দাখিল পাস উত্তীর্ণ হলেই হবে এবং 122 জনকে এখানে নিয়োগ নেওয়া হবে। নিরাপত্তা প্রহরী 5 জন। অবশ্যই এদের মাঠ পর্যায়ে এবং সচিবালয় যে কোনো জায়গায় পোস্টিং হতে পারে। আর পরিচ্ছন্নতা কর্মী অষ্টম শ্রেণী পাস 10 জন নেবে। সর্বোপরি হচ্ছে এই পরীক্ষাটা আগামী 31শে অক্টোবর তার লাস্ট ডেট 2024। তবে আবেদন প্রক্রিয়া কিন্তু এখন শুরু হচ্ছে না। এক্ষেত্রে একটা বলে রাখতে চাই, আবেদন প্রক্রিয়া শুরু হবে আপনার 1 অক্টোবর থেকে। আজকে তো হচ্ছে 25শে অক্টোবর, আবেদন প্রক্রিয়া শুরু হবে 1 অক্টোবর 2024 থেকে সকাল 9টা থেকে, শেষ হবে 31শে অক্টোবর অপরাহ্ন বিকাল 5টা পর্যন্ত। তাই আমি আপনাদেরকে আবেদনের যে প্রক্রিয়াটা কীভাবে আবেদন করবেন সে বিষয়টাকে এখন দেখাতে পারছি না, I am very sorry. তা আমি কি করব, আমার এই ভিডিওটা আগামী 1 তারিখ অর্থাৎ অক্টোবর 1 তারিখে আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আপনারা সেখান থেকে একটু দেখে নেবেন বিস্তারিতভাবে কীভাবে আবেদন করতে হয়, নির্বাচন প্রক্রিয়া কীভাবে কী হতে পারে, সব কিছু ওখানে দেয়া থাকবে। আর বিষয়টা হচ্ছে আপনারা যারা এই পোস্টে আবেদন করবেন তাদের তো অবশ্যই পড়াশোনা করা লাগবে। হ্যাঁ, তো আমার কাছে সবগুলো বিষয়ের যেই পোস্টগুলো নিয়োগ নেওয়া হচ্ছে সবগুলো বিষয়ের জন্য আন্তর্জাতিক বিষয়াবলী, বাংলাদেশ বিষয়াবলী, যে সাধারণ জ্ঞান বাংলা এবং ম্যাথমেটিক্সের সকল ধরনের সলিউশন রয়েছে। যেমন আন্তর্জাতিক সম্পর্কের আমার কাছে একটা শিট রয়েছে, আমি সম্পূর্ণ শিটটা প্রোভাইড করে থাকি সামান্য টাকার বিনিময়ে। আপনারা যদি কারো প্রয়োজন হয়, পরীক্ষা ভালো করতে চান, তাহলে এখান থেকে অবশ্যই শিটটা চাইলে নিতে পারেন, বাকিটা আপনাদের ইচ্ছা। ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটা পরবর্তী আপডেট পাওয়ার জন্য।